কালাকান্দ মিষ্টি কিন্তু আমরা খেতে সবাই খুব ভালোবাসি, আর গরমে কিন্তু প্রচুর পাকা আম পাওয়া যায়। পাকা আমও খেতে আমরা কিন্তু সবাই খুব ভালোবাসি। তাই আজকে আমি বাড়িতে খুব সহজে পাকা আম দিয়ে কালাকান্দ মিষ্টি বানানো যায় সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Welcome to my channel. তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এখানে আমি একটা বড় সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। ছুরি দিয়ে এবার আমটাকে আমি কেটে নেব। আর কেটে নেওয়ার পরে আমটা আমি টুকরো টুকরো করে নিয়ে একটা মিক্সির জারে নিয়ে নেব। তো এই যে এখানে মিক্সির জারে আমি পুরো আমটাই কিন্তু নিয়ে নিয়েছি। এবার আমি একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। তো আমটাকে কিন্তু আমি একটা স্মুথ পেস্ট করে নিয়ে এসেছি। আর আমটাকে কিন্তু এইভাবেই পেস্ট করতে হবে, আর খেয়াল রাখতে হবে আমের মধ্যে যেন কোনো লাম্পস না থাকে। তো এটাকে এবার আমি সাইড করে রাখবো। এবার আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি। ওই সসপ্যানে আমি 500 দুধ দিয়ে দেব। এখানে কিন্তু আমি গরুর দুধ ব্যবহার করছি। তো দুধটা এবার আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। আর দুধটা ফুটতে থাকুক, এদিকে আমি একটা কাপে 1 টেবিল চামচ দিয়ে দেব ভিনিগার, আর দিয়ে দেব 4 টেবিল চামচ জল। তারপরে জল আর ভিনিগারটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর দুধটা যখন খুব ভালোভাবে ফুটে আসবে তখন আমি ভিনিগার মেশানো জলটা দিয়ে দেব। তো দুধটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি গ্যাসের ফ্লেমটা লো করে দেব। আর লো করে দেওয়ার পরে আমি 1 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব দুধটাকে। আর দুধটাকে ফুটিয়ে নেওয়ার পর ওই ভিনিগার মেশানো জলটা আমি দিয়ে দেব। তো এই যে আমি ভিনিগার মেশানো জলটা কিন্তু দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দেব। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ ভিনিগার মেশানো জলটা দেওয়ার পরে কিন্তু ছানাটা কাটতে শুরু করে দিয়েছে। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর ওই বোলের উপরে একটা বড় ছাঁকনি নিয়ে নেব। তারপরে ছানাটা আমি খুব ভালো করে ছেঁকে নেব। আর ছানাটাকে ছেঁকে নেওয়ার পরে কিন্তু জল দিয়ে ছানাটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিলে কিন্তু ছানার মধ্যে কোনো রকম ভিনিগারের গন্ধ থাকবে না।
তো আমি কিন্তু 2 থেকে 3 বার খুব ভালো করে ছানাটাকে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটির উপরে আমি ছাঁকনিটা রেখে দেব। যতক্ষণ ড্রপ ড্রপ হয়ে ছানা থেকে জল পড়ছে ততক্ষণ কিন্তু ছানাটা এইভাবেই রেখে দিতে হবে। ছানার জলটা ঝরতে থাকুক, এদিকে আমি ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। আর ওই ফ্রাই প্যানে দিয়ে দেব 500 দুধ। এখানেও কিন্তু আমি 500 দুধ ব্যবহার করছি। তো এই দুধটা আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। আর দুধটা ফুটে আসলে আমি দিয়ে দেব হাফ কাপ চিনি। এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি, তোমরা চাইলে চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারো। দিয়ে দেব হাফ কাপ মিল্ক পাউডার। আর এই মিল্ক পাউডারটা দিলে কিন্তু সন্দেশের টেস্টটা খুব ভালো আসে, তাই অবশ্যই একবার মিল্ক পাউডারটা দেওয়ার চেষ্টা করবে। আর মিল্ক পাউডারটা দুধের মধ্যে দেওয়ার পরে কিন্তু পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সঙ্গে, যাতে একটুও লামস না থাকে। আর মিল্ক পাউডার দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে হবে, কারণ মিল্ক পাউডারটা দিলে কিন্তু দেওয়ার সাথে সাথে দুধটা ঘন হয়ে আসবে, সেই জন্য কিন্তু তলায় লেগে যেতে পারে কড়ার। তাই খুব ভালো করে কিন্তু নেড়ে নিতে হবে যাতে কড়ার তলায় লেগে না যায়। তো দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার আমি ছানাটা দিয়ে দেব। চাইলে তোমরা ছানাটাকে পেস্ট করে দিতে পারো। তো আমার কিন্তু কালাকান্দ মিষ্টির দানা দানা খেতে বেশি পছন্দ করি, সেই জন্য কিন্তু আমি কোনো রকম পেস্ট করব না ছানাটাকে। তো এইভাবেই আমি নাড়তে থাকবো। আর নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এবার আমি আমের পাল্পটা দিয়ে দেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসের আঁচটাকে একদম মিডিয়ামে রাখবো, কারণ দুধটা যেহেতু অনেকটাই গাঢ় হয়ে এসেছে, কড়ার তলায় কিন্তু লেগে যেতে পারে, সেই জন্য আমি অনবরত নাড়তে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখে দেব। আর চিনিটা যখন তোমরা দেবে অবশ্যই কিন্তু আমের মিষ্টি অনুযায়ী চিনিটা দেবে। আমটা যদি বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা একটু কমিয়ে নিতে পারো, আর আমটা যদি কম মিষ্টি হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা তোমরা বাড়িয়ে নিতে পারো। চিনিটা কিন্তু আমের উপরেই ডিপেন্ড করছে, তা তোমরা একটু দেখে নেবে আমটার মিষ্টিটা কেমন। তো আমি একটু কাছ থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা শুকিয়ে এসেছে আর দেখতে কত সুন্দর লাগছে। আর আমি কিন্তু বারবার বলছি এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে, কারণ এই সময় কিন্তু খুব ছিটকায়, সেই জন্য কিন্তু গা পুড়ে যেতে পারে।
আমটা দেওয়ার পর আমি কিন্তু 10 থেকে 15 মিনিট খুব ভালো করে লো আঁচে ফুটিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এর থিকনেসটা। এবার আমি দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। আর ঘিটা দেওয়ার পরে আমি খুব ভালো করে একটু নেড়ে নেব। তারপরে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর কালাকান্দ মিষ্টিটা সেট হওয়ার জন্য আমি এখানে একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো পাত্র নিয়ে নিতে পারো। আর ওই কেক মোল্ডের উপরে আমি একটা বাটার পেপার দিয়ে দেব, তারপরে একটু ঘি ব্রাশ করে দেব। এতে করে কিন্তু কালাকান্দ মিষ্টিটা খুব তাড়াতাড়ি উঠে আসবে। এবার কেক মোল্ডের উপরেই আমি কালাকান্দ মিষ্টিটা ঢেলে নেব। তারপরে আমি যতক্ষণ না ঠান্ডা হয়ে আসছে ততক্ষণ আমি এইভাবেই রেখে দেব। আর কালাকান্দ মিষ্টিটা যাতে সমান সমান হয়, প্রত্যেকটা যাতে একই রকম হয় দেখতে, সেই জন্য আমি প্যাচুলার দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে নেব, তারপরে একটু ট্যাপ করে নেব। এবার আমি এই অবস্থাতেই রেখে দেব, এটাকে কিন্তু আমি আর সরাবো না। আর এই কালাকান্দ মিষ্টিটা আমি 30 মিনিট এইভাবেই রেখে দিয়েছিলাম। 30 মিনিটে কিন্তু কালাকান্দ মিষ্টিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মোল্ড থেকে মিষ্টিটা নামিয়ে নেব। তারপরে আমি একটু ড্রাই ফ্রুটস আর কেশর দিয়ে দেব। যদিও কিন্তু এটা একদমই অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। তো দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে আমন্ড কুচি আর পেস্তা কুচি ছড়িয়ে দেব। আর কালাকান্দ মিষ্টিটা এবার আমি চৌকো চৌকো করে কেটে নেব। আর এই কালাকান্দ মিষ্টিটা কিন্তু আমরা নরম নরমই খেতে পছন্দ করি, সেই জন্য আমি কিন্তু আর ফ্রিজে রাখলাম না। তোমরা যদি একটু শক্ত খেতে পছন্দ করো তাহলে এটা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিতে পারো আরও আধা ঘন্টা। তো আমি একটা ভেঙেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে। আর সত্যি বলছি খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। খুব সহজভাবে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।